ছেটেছি, সব পরিষ্কার করে এগুলোকে সব অনেক বড় বড় হয়ে গেছিলো বোগেনভেলিয়া, আবার পাতা টাতা আবার সব গজাতে শুরু করেছে। এই যখন সাদা হয়ে যায় দারুণ দেখতে লাগে, একেবারে খুব সুন্দর। এই যে আবার নতুন নতুন পাতা গজাচ্ছে। সেদিন ডাল ফাল সব কেটে দিয়েছি, গোলাপও সব প্রচুর কেটেছি, আবার এই জন্য একটু যেই এ হয় ডাল টাল ছেটে সব হয়ে। গন্ধরাজ বহুদিন বাদে এবার আবার তাকিয়েছে, খুব সুন্দর লাগে। আচ্ছা, আর তো এগুলো সব নতুন গাছ। এটা লিলি, এর মধ্যে একটা লিলি ফুটেছিল জানেন, আপনাদের ছবিতে দেখালাম, ছবিটা দেখুন তাহলে বুঝবেন। দাঁড়ান, তারা সব এসে গেছে, কারা দেখাচ্ছি। আচ্ছা, পেঁপে গাছটা একটু দেখাই আপনাদের। এই দেখুন আমার পেঁপে গাছে এই এত পেঁপে এসে মানে তো এই এসেছে, খুব ভালো লাগছে দেখতে। ধুতুরা তো খুব ভালো অবস্থা, একদম ধুতুরা ফলে ফুলে ছেয়ে গেছে। কলমি শাক দেখুন কত কলমি শাক হয়েছে, পাথরকুচি একদম খুব নিজের রূপ দেখাচ্ছে। লাল শাকও হয়েছে খানিকটা, আবার মানে এ হয়ে যায় লাল শাকগুলো না, মানে ওরা পাখিতে সব খেয়ে নেয় কেটে কেটে। কারি পাতা গাছটা বহুদিন বাদে বেশ মাথা ছাড়িয়েছে আর কি। আবার ওদের আর তর্স হয়েছে না, কাদের কথা চলুন দেখাই, তারা একেবারে মানে বাটি নিয়ে হামলে পড়ছে। আচ্ছা, নিম, এই জামরুল গাছটার তো এখন এই অবস্থা, নিম গাছটাও দেখুন বেশ বড় সড়ো হয়েছে। আর এখান থেকেই আবার উচ্ছে উচ্ছে গাছ আমি এই করেছি। এই আমার ঢ্যাঁড়স গাছে ফুল এসে গেছে, ঢ্যাঁড়স গাছ। আর আনারসও এখানে করেছি, আনারস। আর এই দেখুন একটা নতুন জিনিস আপনাদেরকে দেখাই, দাঁড়ান এগুলো দেখিয়ে নিই তারপরে দেখে দেখাই। এই যে দেখা যাচ্ছে তো, মাচা করে নিয়েছি এই সমস্ত গাছগুলোকে এই করার জন্য, এগুলোকে একটু সাপোর্ট দেওয়ার জন্য, ঠিক আছে। আচ্ছা, আমার তো এখনকার যা দেখানোর হয়ে গেছে, এবার একটু এদের সঙ্গে কথা বলি। চলুন দেখুন কি অবস্থা এদের। দেখুন সব এসে গেছে খাওয়ার জন্য। দেখবেন এদেরকে দিলে এরা কীরকম করে খাবে, একবার দেখুন।
চলো এসো, চলো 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 তাড়াতাড়ি খাও। বাপরে, নাও নাও, এসো এসো এসো, এই নাও, এই যে, চলো চলো তাড়াতাড়ি। মুড়িও দিই একটু করে, আজকে আর মুড়ি নিয়ে আসিনি। এদেরকে একটুখানি মুড়িটা খেতে ভীষণ ভালোবাসে। আমি রোজ সকালে এদেরকে একটু, নাও নাও খাও, বাপরে নে খা, নাও খাও। Welcome back. আচ্ছা, যেটা বয়ে করছিলাম আজকে তো বাগে ছাদ বাগানে সকাল সকাল এসে জল দেওয়ার, আজকে গাছ ফাছ কালকে অনেক পাতা টাতা সব কেটে টেটে গুছিয়ে ছেঁটে টেটে রেখেছি, কিছু করার নেই। আজকে শুধু একটু জাস্ট দেখতে এলাম আর টবে জল টল জমে আছে কিনা। যখন এক এক সময় বৃষ্টি হচ্ছে তখন এত বৃষ্টি হচ্ছে না, মানে এ করা যাচ্ছে না এদেরকে, বুঝতে পারছি না কতটা এ হয়েছে। এটাতে খুব জল থাকে দেখি, না কোথাও জল নেই, খুব মুশকিলে পড়ে যাই। নেই বড় বড় ভারী ভারী গাছ, এগুলোকে সব জল ফেলে ফেলে করা খুব ডিফিকাল্ট হয়ে যায়। যাই হোক, যেটা বলছি সেটা তো হলো, আজকে একটা অবশ্যই আমার কাছে একটু স্পেশাল দিন। আজ হলো মানডে, সপ্তাহের শুরুর দিন। কাজকর্ম তো যেমন আছে আছে, আমার হাজব্যান্ডের তো বেরোনো আছে, ওর তো কোর্ট টোট আছেই। আহা, জবাটা কি সুন্দর। আর ছেলের আজকে একটু একটা ছুটি পেয়েছে, তাই জন্য বললাম যে তাহলে চল বাবু আমার সাথে একটুখানি যাবি এদিকে। একটু হঠাৎ করে একটু প্ল্যান করেছি আজকে একটু এতে যাব, দক্ষিণেশ্বর মন্দিরে যাব। শ্রাবণ মাসে একটুখানি মনটাই হঠাৎ করে একটু ইচ্ছে হলো আর কি যে একটু ঘুরে আসি মন্দিরে, তাই জন্য এত সকাল সকাল ওঠা। এখন সকাল সাতটা বেজে গেছে, আমি চান টান সব হয়ে গেছে, একদম রেডি। একটু ছাদে এসেছিলাম গাছগুলোকে দেখা যায়, ড্রাইভার আসতে একটু দেরি হবে, মেট্রো করে চলে গেলে সবচেয়ে ভালো হতো, কিন্তু ওই পুজো টুজো হয়ে যাওয়ার পর প্রসাদ প্রসাদ নিয়ে আবার ওই যাই হোক মানে ওই যা হয় আর কি, একটা অভ্যেসের একটা ব্যাপারও আছে। ভাবলাম যে যাই আছে যখন একটু, আজকে সে ফাঁকা আছে আর কি, ছেলেরও কলেজ নেই বা ও ফাঁকা আছে, আমি তাহলে চল একটুখানি একটুখানি ঘুরে আসি আমরা বলে আমি আজকে একটুখানি প্ল্যান করেছি আর কি। চলুন আর কি, এরা হ্যাঁ কাক পায়রা টায়রা সব একদম দেখুন, ছাদের অবস্থা দেখুন, দেখা যাচ্ছে কা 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 কা, এরা সব একদম ভর্তি। ও উড়ে উড়ে আসবে, খাবে।
যাই হোক, সব খেয়ে এই দিকটাতে পুরো সকালবেলা আমার এদের সাথে একটু সময় যায়। এরপর আমি একটু হাঁটি। তা আজকে বেশিক্ষণ একটা হাঁটাহাঁটি করব না, কারণ তাড়া আছে, বেরোনোর তাড়া আছে তো। চলুন আস্তে আস্তে তো এবার একটুখানি এসছি যখন, একটু গাছটা কিছু করার নেই, গাছগুলোকে যত্ন আর করার কিছু নেই, কালকেই করে গেছি সব। তাই জন্য এখন আচ্ছা জবা, জবা ফুলটা আপনাদের একটু দেখাই। দেখুন সুন্দর না, ভেতরে জবাটা ভালো ফুটেছে না? এই দেখুন দারুণ, তাই না? বুঝতে পার দক্ষিণেশ্বর যাবো, একটু ফুল এখান থেকে বাড়ি থেকে নিয়ে যাওয়ার খুব ইচ্ছে। দেখি একটু জবা হয়েছে, এত জবা হয়েছে আমার, খুব ইচ্ছে একটুখানি ফুল নিয়ে যাই। ওখানে তো গিয়ে ধরুন কিনতেই হবে, একটু গাছের ফুল ভাবছি একটু নিয়ে যাব মন্দিরে। হুম, কি অ্যালাউ না করার কোনো কারণ নেই। ধুতরা ফলটাও ফুলটাও ফুটেছে, ধুতরা ফলও রয়েছে, ভাবছি একটু নিয়ে যাই। শিবের মন্দিরেও তো যাব। সাদা ফুলও তো রয়েছে, গন্ধরাজ রয়েছে, সবই আছে। ভাবছি একটা প্যাকেট নিয়ে আসি, দিয়ে একটু ফুল একটু গাছ থেকে তুলি, তুলে একটু নিয়ে যেতে ইচ্ছে করছে, নিয়ে যাই। নাকি একেবারে রেডি হব তারপরে এসে পটাপট তুলে নিয়ে বেরোবো, সেটাই বোধহয় বেস্ট। এতক্ষণ গাছে আছে, কারণ বেরোতে নটা বাজবে, এখন তো সবে বোধহয় সাতটার একটু জাস্ট ক্রস করেছে। হুম, সেটাই মনে হচ্ছে সবচেয়ে ভালো। মানে আমি একদম রেডি হয়ে ঠিক বেরোবার আগের মুহূর্তে, রঙ্গনগুলো কি সুন্দর না, বেরোবার আগের মুহূর্তে ভাবছি তুলে নিয়ে যাব। ঠিক আছে, আমার সাদা রঙ্গনগুলো দেখুন এখন কীরকম তারা কীরকম রূপ হয়েছে, ভারী সুন্দর লাগছে দেখতে। চলুন, এই তো আজকে সব গাছ দেখালাম, আর সকালের কাজকর্ম যেটুকু যা করি সেটুকু দেখালাম। এদের চর্চাটাই করি সকালবেলায়, পরিচর্যা না করলে করা হয় না, সকালটুকুই সময় পাই তো করলাম। তা যখন সব হয়েই চান টান সব রেডি হয়ে গেছে, সুতরাং আর সময় নষ্ট করবো না, আস্তে আস্তে রেডি হই। এটা এই করলাম জানেন তো, বেশ কিছু আমার বেলপাতা, আমার গাছের বেলপাতা, তুলসী পাতা, ফুল, এগুলো সব একটু তুলে নিলাম। ভেবেছিলাম যাবার সময় তুলবো, কিন্তু পরে দেখলাম যাবার সময় তুললে আবার যদি ঝমঝম করে বৃষ্টি এসে যায় তখন আবার পড়বো মুশকিলে। তাই জন্য একটু এখন একটু তুলে নিলাম, মানে এবার নিচে চলে যাব, এগুলো সব তুলে গুছিয়ে নিলাম। বেলপাতা, বেল গাছটাও এত সুন্দর হয়েছে, মানে না তুলে পারলাম না। এই দেখুন আমার বেল গাছ কত পাতা হয়েছে না, আর প্রত্যেকটা পাতা মানে এক ফোঁটা কোনো কাটা নেই, ফাটা নেই, কি সুন্দর খুব প্রত্যেকটা মানে আমি মানে প্রচুর পাতা এরকম করে আমি তুললাম। বেল তো তুলসীর পাতাও একটু নিয়ে নিলাম, তুলসী গাছও কত বড় বড় পাতা। আমার সবচেয়ে ভালো লাগলো না আজকে যাব মন্দিরে, আমি ধুতরা ফল একটু নিয়ে নিলাম। এই যে প্রচুর আমার গাছে ধুতরা ফল হয়েছে, এই সমস্ত নিলাম। ধুতরা ফুলও একটা হয়েছিল, একটা ফুলও দেখিয়েছি আপনাদের, ফুলও একটা নিয়েছি, জবাও নিয়েছি, গন্ধরাজ নিয়েছি, সব রকমের ফুল এই সব নিয়ে টিয়ে এবার যাব। এবারে এগুলো সব গুছিয়ে সাজিতে করে গুছিয়ে নেব। তারপর ওখানে গিয়ে যদি কিছু আরও কিনবো তো নিশ্চয়ই একটু আধটু সেসবগুলো কিনে তারপরে বেরোবো। Hello, welcome back.
হ্যাঁ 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 হ্যাঁ,
সকাল থেকে তো খুব তোড়জোড় চলছে, বললাম আপনাদের যেরকম একটু এতে যাচ্ছি
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
দক্ষিণেশ্বর। এই এতক্ষণে আমরা রওনা দিলাম, বলেছিলাম নটায় বেরোবো, সাড়ে নটা বেজে গেল বেরোতে বেরোতে।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে ওকে, ঠিক আছে ঠিক আছে। হুম, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
যাই হোক, আমি তো যেমন বলা সেরকমই এরকম করে একদম গুছিয়ে টুছিয়ে এই যে ফুলের এগুলো সাজিয়ে এরকম করে গুছিয়ে নিয়েছি একটা।
হ্যাঁ, আমার মোবাইল গাড়িতেই থাকবে, গাড়িতেই খুলবো, গাড়িতেই খুলবো, সেফ থাকবে, গাড়িতেই খুলবো।
এটা আমার নিজের একটা মনের একটা শান্তি যে নিজের গাছে যে ফুল হয়েছে হয়েছে।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ,
আর এত ধুতরা ফল এত বেশি, এত ফুল হয়েছে, সবসময় তো পাই না, এত হয়েছে যেন মনে হচ্ছে একটু এগুলো একটু নিয়ে একটু ঠাকুরকে দিই।
ঠিক আছে ঠিক আছে। ওকে। হ্যাঁ হ্যাঁ, মানি ব্যাগ নিয়ে ঢুকতে দেবে না তো?
তো সেই জন্য এই বেরোলাম, আমি আর ছেলে যাচ্ছি, যেমন আপনাদেরকে বললাম।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে
আচ্ছা, ওখানে গিয়ে তো জানেন আপনারা সবাই, ওখানে ভেতরে তো মোবাইল ডাক মানে করতে দেয় না, নিয়ে ঢুকতে দেয় না, সুতরাং আমি তো কোনো কিছু এ করতে পারবো না।
ঠিক আছে ঠিক আছে। ওকে, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ওকে। হ্যাঁ
ওই মন্দির চত্বরের ভেতরে ঢুকে তারপর আবার আপনাদের সঙ্গে একটু কথা বলতে পারবো, ঠিক আছে?
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ, আলাদা করে নেবো, আলাদা করে, আলাদা করে। এই যে গেটটা সামনে।
হুম।
না, এ বোধ হয় ওরা দাঁড়া বলছি। বাবা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা। এই মন্দির, মায়ের মন্দির পেছনে। আমাদের পুজো দেওয়া তো হয়ে গেল। এই জায়গাটাতে একটু এলাম, একটু মন্দিরের তো ঢুকে ছবি তোলা তো বারণ, তাই জন্য এই জায়গাটাতে একটুখানি এলাম। এই জায়গাটাতে এসে একটু এখান দিয়ে গাড়ি পার্কিং তো একটু সুবিধে। এই যে এটা না খুব সুন্দর করেছে। আমরা আজকে এই ফুড প্লাজাতেই খেলাম। এই আগে সব লাইন দিয়ে এখানে সব দোকানপত্রগুলো ছিল না, এগুলো সব তো বন্ধ করে দিয়েছে। দিয়ে আমরাও আজকে এখানেই খেলাম, একটু পুজোর পরে একটু চাটা সব খেলাম, তাই এখানে ঢুকে খেতে হলো। ভালো বানিয়েছে কিন্তু জায়গাটা, বেশ সুন্দর লাগলো। গাছগুলো কি সুন্দর না, দেখবার মতন। পুরো গাছের এই শাড়িটাই খুব সুন্দর লাগছে, ভারী সুন্দর লাগছে।
ব্যাগটা লো, ব্যাগটা ভালো লাগে।
কি সুন্দর জায়গাটা লাগছে যে কি বলবো। যাই হোক, এই হলো মন্দির চত্বরে তো এ করা বারণ, মানে ভেতরে তো মোবাইল নিয়ে যাওয়া বারণ। আমরা মোবাইল রেখে দিয়ে গেছিলাম। তারপরে এই বেরিয়ে এসে সব হয়ে টয়ে গেল। এই জাস্ট বেরোবার মুখে ভাবলাম একটু ছবি টবি তুলবো, তাই জন্য একটু আবার ক্যামেরা নিয়ে এলাম। জয় মা, জয় মা, সবার মঙ্গল করো মা, সবাইকে সুস্থ রাখো, ভালো রাখো মা। এই জায়গাটার কথা ওই ওই দিক থেকে দেখতে পাচ্ছিলাম না, মানে এই জায়গাটা খুব আসতে ইচ্ছে করছিল, তাই জন্য চলে এলাম। কি সুন্দর না জায়গাটা লাগছে মায়ের মন্দিরের। এই পুকুরটা আমি কেন আগে দেখিনি আমি জানি না, এতবার এসেছি। কি অপূর্ব লাগছে, হাঁসগুলো এরমভাবে যাচ্ছে, কি সুন্দর, ভারী সুন্দর। চলো, জয় মা, শুধু সঙ্গে থেকো মা সব সময়।
কি লেখা আছে? ওই তো লোক যাচ্ছে। মার মন্দির যাওয়া যাবে না।
বন্ধ হয়ে গেছে। আবার সাড়ে তিনটে, তিনটের সময় গেট খুলবে, ঢুকবেন, সাড়ে তিনটে পুজো হবে।
আমরা তো করলাম। এই জয় মা, দারুণ সব হলো ভালো মতন, বললাম যেমনটা বলা, খুব ভালো করে দর্শন হলো, পুজো হলো, সব মন্দির বন্ধ হয়ে গেছে এখন। এ বলছে যে সাড়ে তিনটের আগে নাকি খুলবে না, তিনটে থেকে আবার লাইন পড়বে তখন খুলবে। যাই হোক, আমাদের তো সব হয়ে গেছে, আমরা এবারে এবারে বাড়ির পথে যাব। সব আর আসতে শুরুও করেছে, আবার লাইনও তো অনেক হয়, মানে ঘুরবে দেখবে। চলে যাই আবার ওখানে। ছেলে আমার সঙ্গে এই মুহূর্তে আসেও না, গাড়িতে বসে আছে। আমি ঠিক আছে, তা অনেকক্ষণ দাঁড়িয়েছে তো।
সমস্যা পাওয়া যাবে।
যাই হোক, না আমার হলো একটু নেশা, মানে একটু ঘুরবো বেড়াবো দেখবো, ভালো লাগে এই সমস্ত। এলাম যখন এতটা অনেক কষ্ট করে আসা, বোঝেনি তো দক্ষিণেশ্বর আসা কি অতই সহজ নাকি, একে থাকি অত দূরে, দক্ষিণ কলকাতা থেকে এইখানে আসা। আর সবচেয়ে বড় কথা হলো মায়ের যদি ইচ্ছে না হয় কখনোই তার দর্শন পাবো না, এটা তো একদম সত্যি কথা। যতক্ষণ না তার ইচ্ছে হয় ততক্ষণ পর্যন্ত এই চত্বরে পা রাখাও অসম্ভব ব্যাপার, কোনো রকমভাবে তার ইচ্ছেতেই সব। চলুন এবার আস্তে আস্তে বেরিয়ে যাবো এখানে। ওইখানকার সবচেয়ে যেটা ভালো লাগে এর খুব ডিসিপ্লিন, মানে জায়গাগুলো একে তো টাইম টাইমগুলো খুব সুন্দর, আর বাকি সমস্ত জায়গাগুলো খুব ওয়েল, মানে ম্যানেজমেন্ট খুব ভালো, ওয়েল ম্যানেজড এভরিথিং। চলুন ওখানে যাই, আর তো এখন কিছু মানে বলার আর নেই। এবারে আস্তে আস্তে গাড়িতে উঠবো, দিয়ে বাড়ি যাব। ও আলাদা করে আর গঙ্গা দর্শনও করা যায় না। গঙ্গার দেখতে গেলে ওই মন্দিরের চাতালে, শিবের মন্দিরের চাতালে উঠে ওইখান থেকেই যা দর্শন হয়, আর আর কিছুই আলাদা করে এখানে যাওয়া সেখানে যাওয়া এই সমস্ত মানে বন্ধ চারিদিক। আর শিবের মাথায় না জল ঢালাও এখন বন্ধ হয়ে গেছে কোভিডের পর থেকে। মালা টালা মায়ের মন্দিরে মালা দেওয়াও বন্ধ হয়ে গেছে। এইটাও বাবা, আমি না ভুল করে ভাবছি এটা আমাদের গাড়ি, খেয়ালই নেই আজকে যে অন্য গাড়ি নিয়ে এসেছি। এই গাড়ির আমার আমাদের বাবা আমাদের গাড়িটার একই রং তো। চলো, আমি তো এই গাড়িতে উঠতে যাচ্ছিলাম।
আমি তারপরে হঠাৎ খেয়াল হলো, আরে আজকে, হ্যাঁ হ্যাঁ, তারপরে হঠাৎ খেয়াল হলো আরে তো এই গাড়ি নিয়ে তো আসিনি, কি আশ্চর্য। এই খোল, অভ্যেস আর কি, সমানে এই গাড়িতে কদিন ধরে উঠে উঠে, তাও এটা তো সমানে উঠি, ভুল করে ওই গাড়িতে উঠতে যাচ্ছিলাম।
এটা বাবার গাড়ি?
হ্যাঁ সেটাই বলছি, মানে খেয়াল করিনি হাইকোর্টে।
স্টিকার লাগানো আছে তো হাইকোর্টে।
ও এখানেও তো হাইকোর্টের স্টিকার আছে, ওই দেখ ওইখানেও লেখা একদম সেম অ্যাডভোকেট, ওই সেম সেম সব।
আমি গাড়ি একটা গাড়ি দেখে বোঝা না কার গাড়ি।
আমি মানে খেয়ালই করিনি, হাইকোর্টটা অবশ্য দেখিনি, আমি গাড়ির রং দেখে ওখানে উঠতে যাচ্ছিলাম, স্টিকারও সেম।
স্টিকার তো লাগানো আছে না।
চলো, জয় মা, জয় মা। চলে গেছেন হট সিটে। কেমন লাগলো বাবু একটু তাকিয়ে বলো।
ভালো ভালো।
জয় মা। ভালো করে দর্শন করেছে তো?
হ্যাঁ, এক্সিট থেকে ডান দিকে না
সোজা ওখানে দিকে ডান দিকে না, বাঁদিকে যেতে হবে।
বাঁ দিকে?
বাঁদিকে, হ্যাঁ বাঁদিকে,
এক্সিটটা বাঁদিকে,
হ্যাঁ বাঁদিকে, হ্যাঁ আসছে চলো,
শিওর?
আমরা কিন্তু জানি না,
বাঁদিকে বাঁদিকে, ওই গেট থেকে ঢুকতে হবে।
ওই গেট থেকে বেরোতে হয়।
হ্যাঁ,
চলো, জয় মা, জয় মা। ও এই গেটটা থেকে বেরোতে হয়। আচ্ছা, এই যে আমরা এখান থেকে সব প্রসাদ প্রসাদ ডালা টালা কিনলাম।
ছুটি দিনে বেশি ভিড় লাগে, শনি রবিবার দিয়ে।
না আজকে ভিড় ছিল, কিন্তু সেই রকম মারাত্মক
কোন দিকে বলো তো?
সোজা সোজা
কিছু ভিড় পাইনি।
সোজা।
সোজা গিয়ে ডান দিকে।
ও এই দিকেও তো আবার ডালার চত্বর আছে, এই দেখ।
আমি এইগুলোর কথাই বলছিলাম, এখানে রাখার জায়গা নেই, তুমি বলছো হ্যাঁ রাখার জায়গা আছে।
ও না, এখানে খাবার জায়গা বাবু, চাট ফাট সব পাওয়া যাচ্ছে।
গাড়ি দিকে পার্কিং আছে, এদিকে পার্কিং আছে। হ্যাঁ,
দেখলি এখানে চাট ফাট সব পাওয়া যাচ্ছে দেখলাম। যাই হোক, এইটা হলো এক্সিট গেট। এই কত টাকা লাগবে রে?
কত হয়েছে?
নব্বই টাকা। নব্বই টাকা।
নব্বই।
আমরা কি ওই স্কাই ওয়াকটার নিচটা দিয়ে যাচ্ছি?
হ্যাঁ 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 হ্যাঁ, আস্তে আস্তে
ওই পাশে ওইটা দিয়ে যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ ঠিক। ওই তো বেরিয়ে গেল, কি সুন্দর।
ডাকছি, চলো চলো চলো, ডাকছি।
ওই তো ঘুরছে এখানে।
সোজা না?
ওই ডান দিকে আইল্যান্ড ঘুরে যাবে
হুম,
দীঘা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর বাড়ি তো এখানে, ঠিকই বলেছে।
হ্যাঁ হ্যাঁ, ও সেদিন সামনে আসো এসো এসো,
সোজা না?
চলো সোজাই তো যাচ্ছে।
জেনে দাও, জেনে দাও, জেনে দিয়ে
আচ্ছা এইখান, আচ্ছা যেটার জন্য মানে একটু ভয় পাচ্ছিলাম যে এত সকাল সকালেই আপনাদেরকে বললাম যে এত মানে আকাশটা পুরো অন্ধকার হয়ে আছে, যে ওখানে গিয়ে মন্দির চত্বরে যদি লাইনের ওখানে যদি খুব বৃষ্টি হয় তো কি হবে, এটা খুব সত্যি একটু চিন্তা পড়েছিলাম।
টেলা লোক দেখেছো? টেলা একটা ডান দিক থেকে কি বাঁ দিকে?
কিন্তু যা হয় সব সময় যেটা আমি মানি যে যদি তার ইচ্ছে হয় দর্শন দেবার বা সব যদি ঠিকঠাক থাকে তাহলে সব ঠিকই থাকবে। কিচ্ছু হয়নি, অসুবিধা হয়নি। বৃষ্টি তো পড়ে এক একটুও না, মানে সে এক ঝিরি ঝিরিও পড়েনি সেরকম একটা, একবার একটা মনে হলো যেন বিন্দু বিন্দু, কিন্তু ছাতাও খুলতে হয়নি, কিচ্ছু হয়নি। কিন্তু রোদও নেই, খুব মেঘলা মেঘলাতেই খুব সুন্দরভাবে সব মানে ভালোই ভালোই হয়ে গেল। কিসের পাঁচ মাথার মোড় যেন?
শ্যামবাজার, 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 শ্যামবাজার।
আরে শ্যামবাজারে বাবা, সবাই শিয়ালদের পাঁচ পাতা মোড়।
শ্যামবাজারের পাঁচ মাথার মোড়টা ক্রস করলাম। আমি না রাস্তাঘাট সম্পর্কে আমার জ্ঞান ভীষণ কম, ভীষণ খুবই কম।
খুবই কম। তুমি শুধু চেনে হচ্ছে গড়িয়াহাট ভবানীপুর, ব্যাস।
গড়িয়াহাট ভবানীপুর ব্যাস। আচ্ছা যাই হোক, আর তো কিছু দেখানোর নেই। এই রাস্তায় যাচ্ছি গাড়িতে চলেছে আমি বক বক করতে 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 আর কিছু দেখানোর নেই। যে খুব সামান্য আজকের ব্লগ একদম খুব ছোট্ট, শুধু গাছগুলো কি একটু আপডেট দেওয়ার জন্য, আর এই একটু মন্দির চত্বরে গেছিলাম, সেই জায়গাটা একটু আপনাদেরকে সঙ্গে রাখবো বলে এই ভিডিওটা আজকে করলাম, মনে রাখার জন্য আর কি। যে শ্রাবণ মাসে সোমবার আজকে, আজ তারিখ কত?
এই গাড়ির সাথে গাড়িটা এই গেট আঠাশ।
আজকে তারিখ কত রে? আজকে টোয়েন্টি এইট জুলাই। একটাই প্রার্থনা মায়ের কাছে, সবাই যেন খুব ভালো থাকে, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ব্লগটা তো বললাম খুব ছোট্ট একটা ব্লগ আজকে, প্রথম থেকে শেষ অবধি নিশ্চয়ই দেখেছেন। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলকে লাইক করবেন, শেয়ার করবেন অ্যান্ড সাবস্ক্রাইব করবেন।
এগুলো যেগুলো উল্টো টাকা ওদের
আসবো আবার পরের কোনো ভালো লাগা ব্লগ নিয়ে।
ইচ্ছে করে চাপে।
সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও বলছি, মায়ের কাছে একটাই প্রার্থনা, সবাই যেন খুব ভালো থাকে। নমস্কার।